নমস্কার বন্ধুরা, আজকে দেখাচ্ছি যে এই যে বর্ডার আমার কাটিং, এই যে বর্ডার দেখতে পাচ্ছেন, বর্ডার কাটিং হয়ে গেছে। বর্ডার কাটিংয়ের পরে এই যে সাইডে যেখানে বর্ডারটা লাগাবো সেই জায়গাটাতে কিন্তু ভালো করে জল দিয়ে ভিজিয়ে, ভালো করে জল দিয়ে ভিজিয়ে এই যে সিমেন্ট দেখতে পাচ্ছেন, এইভাবে করে এই যে ভালো করে জল দিয়ে ভিজিয়ে ঠিক একদম এমনি করে কোনো জায়গা ফাঁকা না থাকে, সব জায়গাতে কিন্তু আমি ভালো করে সিমেন্ট দিয়ে দিতে হবে। সিমেন্ট দেওয়ার পরে সিমেন্ট দেওয়ার পরে কিন্তু কাজ কি, মশলাটাকে ভালো করে এখানে নিয়ে একটু চেপে দিতে হবে, যতটা প্রয়োজন ততটা চেপে দিয়ে এই যে একটা বর্ডার, তিনটে বর্ডার লাগবে, তিনটে বর্ডারের মাপে আমার এই মালটা রেডি করা আছে, তিনটে বর্ডারের মাপে রেডি করা আছে। এটাকে আমি একটু ঠুকে, হালকা ঠুকে সেট করে নেব। এই এই পদ্ধতিতে আপনারাও লাগাবেন, দেখবেন তাহলে বুঝতে। এই যে সেট করে নিলাম মশলাটা, আগে আমি ওদিকে সেট করেছি, দেখুন। এই যে বন্ধুরা, এক বালতি জল পুরো নেবেন না, বালতিতে হাফ বালতি থেকে একটু বেশি জল নেবেন, তাতে এই পরিমাণে ঠিক এক কর্নি পরিমাণে আপনার চার থেকে পাঁচ কর্নি সিমেন্ট দিলে কিন্তু আমাদের এই ঘোলা যেটা বানাতে হবে, এর উপরে যে ঘোলাটা দেব সেই ঘোলাটা তৈরি হয়ে গেল। এই যে ঘোলাটাকে ভালো করে কিন্তু একটু ভালো করে নেড়ে নিতে হবে, ভালো করে নেড়ে নিয়ে এই যে ভালো করে নেড়ে নিলাম, বারবার নাড়তে হবে, একবার নেড়ে ছেড়ে দিলে হবে না কিন্তু বন্ধুরা। এই যে নেড়ে নিলাম, নেড়ে নিয়ে একটু আগে টেস্ট করে দেখে নেব যে ঘোলাটা আমার পারফেক্ট হলো কিনা। এই দেখুন পারফেক্ট ঘোলা হচ্ছে। এরপরে খালি জাস্ট এইভাবে করে ঘোলাটা দিয়ে নেব। আমার একটা টালির পরিমাপে আমি ঘোলাটা দেবো, বেশি বেশি করে ঘোলা একবারে দিয়ে নেব না। কারণটা কি, এই যে দিয়ে নিলাম, দিয়ে জাস্ট আমি পরপর পরিষ্কার করে তিনটে বর্ডার মাপ মতো আমি আগে সাজিয়ে নেব। এই যে একটা ব্লু লাগছে, একটা হোয়াইট লাগবে, আবার একটা ব্লু লাগবে। আপনাদের দেখানোর জন্য আমি একটু তাড়াহুড়া করছি বন্ধুরা, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বেশি বড় ভিডিও করলে আপনাদেরও দেখতে অসুবিধা হবে। এইভাবে করে যে কোনো, এই যে যেমন একটা সোজা জিনিস আছে আমার, এটা হচ্ছে স্ট্রেট একটা চ্যানেলের মতো, আমি এইটা দিয়ে এটাতে ঠুকবো না, এর উপরে ডাইরেক্ট ঠুকবো। কেটে দে বন্ধুরা, এই যে দেখুন আমার এই দুটো বর্ডার কিন্তু আমার একটা দুটো তিনটে, এই ছখানা বর্ডার আমার লাগানো হয়ে গেছে। লাগানোর পরে কিন্তু ভালো করে মুছে নিতে হবে। আগে মুছে নিয়ে, এই যে মুছে নিলাম, ভালো করে মুছে নিয়ে আমি মুছে নিয়ে কিন্তু এর আবার লেভেলিংটা দেখে নেব যে আমার লেভেলটা পারফেক্ট হলো না কোনো এই টালি সাইডের বর্ডার ঝুলে গেল। তবে সাইডের বর্ডার যেন না ঝোলে তার জন্য কিন্তু দেখুন আমি একটু বর্ডারের থেকে কিন্তু একটু এক্সট্রা মশলা রেখেছি। এই মশলাটা কিন্তু আমি এক্ষুনি সঙ্গে সঙ্গে কেটে দেব না, এখনই সঙ্গে সঙ্গে কেটে দেবো না, একটু যখন শক্ত হয়ে যাবে তখন এটাকে সুন্দর করে কেটে এই যে এমন পরিষ্কার করে দিয়েছি, এই যে দেখুন কেটে পরিষ্কার করে দেওয়া আছে, এটা কিন্তু পরে কেটে আমাকে পরিষ্কার করে দিতে হবে।